পবিত্র রমজান মাস যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন, উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ফরজ করে দিয়েছেন।
রমজান মাস এই কারণে আল্লাহ নাজিল করে দিয়েছেন, উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিয়েছেন।
এই পবিত্র রমজান মাসের রোজার মৌলিক যে উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিনের, এই উদ্দেশ্য মৌলিক মাকসাদটা যদি না হাসিল করতে পারেন, তাহলে কাল কিয়ামতের হাসরের ময়দানে এই রোজাও আপনার ডাস্টবিনে চলে যাবে।
এই পবিত্র রমজান মাসের রোজার মৌলিক যে আল্লাহ রাব্বুল আলামিনের এই উদ্দেশ্য মৌলিক মাকসাদটা যদি না হাসিল করতে পারে, তাহলে কাল কিয়ামতের হাসরের ময়দানে এই রোজাও আপনার যাবে।
প্রধান যেটা কাজ, পবিত্র রমজান মাসে আমরা অনেক সময় রোজা রাখছি, এটা ক্রেডিট মনে করছি আমরা, রোজা আছি আমি, এটা বিশাল একটা ক্রেডিটের ব্যাপার।
প্রধান যেটা কাজ, পবিত্র রমজান মাসে আমরা ক্রেডিট, রোজা আছে, বিশাল একটা ক্রেডিটের ব্যাপার।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এই 14 ঘন্টা 15 ঘন্টা না খেয়ে রেখে আল্লাহ রাব্বুল আলামিন মজা নিচ্ছেন, এরকম বিষয়টা নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এই 14 ঘন্টা 15 ঘন্টা না খেয়ে রেখে আল্লাহ রাব্বুল আলামিন মজা নিচ্ছেন, এরকম বিষয়টা নয়।
আল্লাহ রাসূল বললেন, রোজার প্রধান তিনটা বৈশিষ্ট্য।
রোজার প্রধান তিনটা বৈশিষ্ট্য।
একটা মানুষকে যদি প্রশ্ন করেন রোজা কাহাকে বলে, রোজার সংজ্ঞা হলো কামাচার, পাপাচার, পানাহার, এই তিনটা কাজ থেকে 14 ঘন্টা 15 ঘন্টা সবে সাদেকের পর থেকে সূর্যাস্তর পূর্ব মুহূর্ত পর্যন্ত বিরত থাকবে, তাহলে ওই মানুষটার রোজা হলো।
একটা মানুষ রোজা কাহাকে বলে? রোজার সংজ্ঞা হলো কামাচার, পাপাচার, পানাহার, এই তিনটা কাজ থেকে 14 ঘন্টা 15 ঘন্টা সুবহে সাদিকের পর থেকে সূর্যাস্ত বিরত থাকবে, তাহলে ওই মানুষটার রোজা, সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ বলবেন না? সমস্ত পানাহার থেকে বিরত, সমস্ত কামাচার থেকে বিরত,
সমস্ত পানাহার থেকে বিরত, সমস্ত কামাচার থেকে বিরত, সমস্ত
সমস্ত গুনাহ, যত প্রকার গুনাহ আছে, পাপাচার, এই পাপাচার থেকে বিরত।
এই পাপাচার থেকে বিরত।
এখন প্রশ্নটা হলো, আপনার এই যে 14 ঘন্টা বা 15 ঘন্টা, এই 15 ঘন্টা না খাইয়ে থাকার পরে আপনি কিচ্ছু খেলেন না, পানাহার করলেন না, ইফতারের পর তো যা ইচ্ছা, যেটা ইচ্ছা সেটা তো খেতে পারবেন নাকি?
এখন প্রশ্নটা হলো, আপনার এই 14 ঘন্টা 15 ঘন্টা, এই 15 ঘন্টা না খেয়ে থাকার পরে আপনি কিছু খেলেন না, পানাহার করলেন না, ইফতারের পর তো যা ইচ্ছা, যেটা ইচ্ছা সেটা তো খেতে পারবেন, হালাল যেটা ইচ্ছা সেটা খেতে পারবেন, নিজের বৈধ কাছে যাওয়া যায়, কোনো সমস্যা তো নাই।
হালাল জিনিস যেটা ইচ্ছা সেটা খেতে পারবেন, নিজের বৈধ স্ত্রীর কাছে যাওয়া যায় যাচ্ছে, কোনো সমস্যা তো নাই। কিন্তু মুসলমান বন্ধুরা আমার,
কিন্তু মুসলমান বন্ধুরা আমার,
সমস্যাটা হলো ওই জায়গায়
সমস্যাটা হলো ওই জায়গায়
পানাহার থেকে বিরত থাকবেন 14-15 ঘন্টা,
পানাহার থেকে বিরত থাকবেন 14-15 ঘন্টা
আপনি বিরত থাকবেন কামাচার থেকে 14-15 ঘন্টা,
আপনি বিরত থাকবেন কামাচার থেকে 14-15 ঘন্টা,
কিন্তু পাপাচার থেকে বিরত থাকার কথা আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে ছোট্ট একটা কোটেশন দিয়ে জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো শোনো, তামাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা তামাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিবে,
কিন্তু পাপাচার থেকে বিরত থাকার কথা জানাই দিয়েছেন। পৃথিবীর মানুষেরা শোনো শোনো, সাহাবীদেরকে ডাক দিয়ে সাহাবীরা জানাই দিবে।
রমজান মাসটা এই কারণেই রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, এখান থেকে শুধুমাত্র শিক্ষা গ্রহণ করবে, শুধুমাত্র রমজান মাস নয়, এই 14 ঘন্টা 24 ঘন্টার বিষয় নয়, 30 দিনের বিষয় নয়, সারা জিন্দেগি যতগুলো আয়ু পেল, রমজান মাসের পর থেকে যতগুলো সময় সে পেল, সমস্ত জিন্দেগিটা পাপাচার থেকে বিরত রাখবে।
রমজান মাসটা এই কারণেই রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, এখান থেকে শিক্ষা গ্রহণ করবে। শুধুমাত্র রমজান মাস নয়, এই 14 ঘন্টা বিষয় নয়, বিষয় নয়, সারা জিন্দেগি যতগুলো আয়ু পেল, রমজান মাসের পর থেকে সময় সে পেল, সমস্ত জিন্দেগিটা পাপাচার থেকে বিরত রাখবে।
তাকওয়া অর্জন করলেন, আপনি মুত্তাকি হলেন, কতটুকু চেষ্টা করলেন, কতটুকু পরিবর্তন হলেন, এটা হচ্ছে দেখার বিষয়।
তাকওয়া অর্জন করলেন, আপনি মুত্তাকি হলেন, কতটুকু চেষ্টা করলেন, কতটুকু পরিবর্তন হলেন, এটা হচ্ছে দেখার বিষয়।
যদি পরিবর্তন একটুও না হতে পারে তাহলে আপনি বুঝবেন আপনার রমজান মাসের রোজা তো হয়নি, শুধুমাত্র না খেয়ে উপোস থাকা হয়েছে।
যদি পরিবর্তন একটুও না হতে পারে তাহলে আপনি বুঝবেন আপনার রমজান মাসের রোজা তো হয়নি, শুধুমাত্র না খেয়ে উপোস থাকা হয়েছে।
যদি আপনি নিজে পরীক্ষা করবেন, নিজে দিয়ে পরীক্ষা করবেন যে আপনি একটু পরিবর্তন হতে পেরেছেন, তাহলে বুঝবেন অবশ্যই আপনার পবিত্র রমজানের রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়েছে।
যদি আপনি নিজে পরীক্ষা করবেন, নিজে নিজে পরীক্ষা করবেন যে আপনি একটু পরিবর্তন হতে পেরেছেন, তাহলে বুঝবেন অবশ্যই আপনার রমজানের রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
উদ্দেশ্য এইটাই। যদি উদ্দেশ্য লক্ষ্য আপনার একটুও পরিবর্তন হতে পারেন নাই, যদি মনে করেন দেখেন, তাহলে আপনি বুঝবেন আপনার রোজার মূল মাকসাদ নষ্ট হয়েছে, উদ্দেশ্য নাই।
উদ্দেশ্য এইটাই, যদি উদ্দেশ্য লক্ষ্য আপনার একটুও পরিবর্তন হতে পারেন নাই, যদি মনে করেন দেখেন, তাহলে আপনি বুঝবেন আপনার রোজার মাকসাদ নষ্ট হয়েছে, উদ্দেশ্য নাই, আপনার এই রোজাটা কাল ময়দানে ভাঙড়ির দোকানে যাবে।
আপনার এই রোজাটা কাল কিয়ামতের হাসরের ময়দানে ভাঙড়ির দোকানে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে?
বুঝাইতে পারছি আপনাদের?
তাহলে রোজার মূল উদ্দেশ্য হলো মুত্তাকি হওয়া।
তাহলে রোজার মূল উদ্দেশ্য মুত্তাকি।
এখন আসেন পবিত্র রমজান মাস
এখন আসে পবিত্র রমজান মাস
শুরুটা কিভাবে করছে আল্লাহ রাব্বুল আলামিন।
শুরুটা কিভাবে করছে আল্লাহ রাব্বুল আলামিন কোন বিধান দিয়ে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমাদের সুন্নাহ, আমাদের পদ্ধতি, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম কোন পদ্ধতি দিয়ে রমজান মাসের রোজাটা শুরু করলেন।
দেখেন কোন বিধান দিয়ে আল্লাহর পাইগাম্বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমাদের সুন্নাহ, আমাদের পদ্ধতি, পাইগাম্বার আলাইহিস সালাতু ওয়াসসালাম কোন পদ্ধতি দিয়ে রমজান মাসের রোজাটা শুরু করলেন। মুসলমান ভাইরা রে আমার,
মুসলমান ভাইরা রে আমার,
পবিত্র রমজান মাস শুরু হলো সর্বপ্রথম নামাজ দিয়ে।
পবিত্র রমজান মাস শুরু হলো সর্বপ্রথম নামাজ দিয়ে।
চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে
চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে
মসজিদের মাইকের মধ্যে এলান দেওয়া হচ্ছে, এশার নামাজের পর কিন্তু তারাবির নামাজ শুরু।
মসজিদের মাইকের মধ্যে এলান দেওয়া হচ্ছে, এশার নামাজের পর তারাবির নামাজ শুরু।
সেহরি আগে না নামাজ আগে?
সেহরি আগে না নামাজ আগে?
নামাজ আগে।
নামাজ আগে।
অর্থাৎ নামাজের মধ্য দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য চাইতে বলছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
অর্থাৎ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য চাইতে বলছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আল্লাহু আকবার বলে, এ পাগলারা, আমার কাছে আমার ইবাদত করবে আর আমার কাছে তোমরা সাহায্য চাও।
আল্লাহু আকবার বলে, এ পাগলারা, আমার কাছে আমার ইবাদত করবে আর আমার কাছে তোমরা সাহায্য সাহায্য চাওয়া শ্রেষ্ঠ মাধ্যম হলো এই
আর সাহায্য চাওয়ার সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো এই 2 ইঞ্চি কপালটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ের উপর লাগানো।
পায়ের উপর।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
মুসলমান ভাইরা রে আমার, হাসপাতালে যাবেন একটা সিট খালি পাবেন না বাবা।
মুসলমান ভাইরা রে আমার, হাসপাতালে যাবেন একটা সিট খালি পাবেন না বাবা।
জয়পুরহাট
জয়পুরহাট বড় একটা জয়পুরহাট বড় একটা হাসপাতাল,
বড় একটা হাসপাতাল, সদর হাসপাতাল, হাসপাতালে যাবেন একটা সিট খালি পাবেন না।
সিট খালি পাবেন না।
দুই একদিন আপনাকে বেডের নিচে থাকতে হবে, তারপরে আপনাকে বেডের উপর উঠাবে, সিট যে খালি নাই।
দুই একদিন আপনাকে বেডের নিচে থাকতে হবে, তারপরে আপনাকে উঠাবে, সিট যে খালি নাই।
লোকাল গাড়িতে উঠবেন একটা সিট খালি পাবেন না, স্টিমারে উঠবেন একটা সিট খালি পাবেন না, ডায়াগনস্টিক সেন্টারে যাবেন চিকিৎসা করার জন্য, ফাইল হাতে নিয়ে আপনাকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, একটা সিট খালি পাবেন না।
লোকাল গাড়িতে উঠবেন একটা সিট খালি পাবেন না, স্টিমারে সিট খালি পাবেন না। ডায়াগনস্টিক সেন্টারে যাবেন চিকিৎসা করার জন্য, ফাইল হাতে নিয়ে আপনাকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, খালি পাবেন না।
তবে সব জায়গায় সিট ফিল আপ, একটা জায়গায় সিট, একটা জায়গায় সিট, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ এই সিটটা খালি পড়ে থাকে।
সব জায়গায় সিট ফিল আপ, একটা জায়গায় সিট, একটা জায়গায় সিট, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ এই সিটটা খালি পড়ে থাকে।
আপনার জন্য এই সিটটা বরাদ্দ, সেই সিটটা হলো আপনার গ্রামের জামে মসজিদ।
আপনার জন্য এই সিটটা বরাদ্দ, সেই সিটটা হলো আপনার গ্রামের জামে মসজিদ।
সারা জিন্দিগি নামাজ পড়েন নাই, এই 11 মাস ঠিকমতো নামাজ পড়তে পারেন নাই,
নামাজ পড়েন নাই, এই 11 মাস নামাজ পড়তে পারেন নাই,
কোন রকম ভাবে জুমার নামাজ হয়তো আদায় করেছেন।
নামাজ হয়তো আদায় করেছেন।
আজকের মাহফিল থেকে তওবাতুন নাসুহা করেন।
আজকের মাহফিল থেকে তওবাতুন নাসুহা করেন।
2 মাস আগে থেকে ইমাম সাহেব আপনাকে শিখাচ্ছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
2 মাস আগে থেকে ইমাম সাহেব আপনাকে শিখাচ্ছেন, রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আপনাকে এই দোয়াটা শিখাচ্ছে, আপনি এই দোয়াটা পড়ছেন, আমিন আমিন করছেন পিছনে।
আপনাকে এই দোয়াটা শিখাচ্ছে, আপনি করছেন, আমিন করছেন পিছনে।
আল্লাহ আমার হায়াতে তৈয়বা দান করো, রজব মাস শাবান মাস অতিক্রম করে আমাকে রমজান পর্যন্ত পৌঁছায় দাও।
আল্লাহ আমার হায়াতে তয়্যিবা দান করো, রজব মাস শাবান করে আমাকে রমজান পৌঁছায় দাও।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়ার মধ্যে যে টিক চিহ্ন দিয়েছেন তার সর্বশ্রেষ্ঠ প্রমাণ হলো এখনো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রেখেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়ার মধ্যে চিহ্ন দিয়েছেন, তার সর্বশ্রেষ্ঠ প্রমাণ হলো এখনো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রেখেছে।
চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ।
করে বলেন
আপনি যে সুস্থ আছে এটাই সবচেয়ে বড় প্রমাণ যে আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে।
আপনি যে সুস্থ আছে এটাই সবচেয়ে বড় যে আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে।
সম্মানিত হাজিরিন, এই জন্য নামাজ দিয়ে পবিত্র রমজান মাস শুরু, নামাজ দিয়েই পবিত্র রমজান মাস শেষ।
সম্মানিত হাজিরিন, এই জন্য নামাজ দিয়ে রমজান মাস শুরু, নামাজ দিয়েই পবিত্র রমজান মাস শেষ।
নামাজ দিয়ে শাওয়াল মাসে যখন ঈদের নামাজ পড়েন রমজান মাস শেষ হয়ে গেল।
নামাজ দিয়ে শাওয়াল মাসে ঈদের নামাজ পড়ে রমজান মাস কথা বলেন ঠিক।
কথা বলেন ঠিক কিনা? রমজান মাসের যে আনন্দ, সারা মাসের যে আনন্দ, শাওয়াল মাসের পহেলা তারিখে ঈদের 2 রাকাত নামাজের মধ্য দিয়েই আনন্দ উল্লাস মুসলমানদের।
রমজান মাসের যে আনন্দ, সারা মাসের যে আনন্দ, শাওয়াল মাসের পহেলা তারিখে নামাজের মধ্যে দিয়ে আনন্দ উল্লাস মুসলমানদের।
চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য নামাজটা বাদ দিবেন না রে বাবা।
এই জন্য নামাজটা বাদ দিবেন না রে বাবা।
আল্লাহর পয়গাম্বর বললেন,
আল্লাহর পয়গাম্বর বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর পয়গাম্বর বললেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, নামাজ ছাড়া কাল কিয়ামতের হাসরের ময়দানে তুমি যদি ওঠো, নামাজ ছাড়া যদি তুমি হাজিরা দাও, নামাজের হিসাবটা যখন সর্বপ্রথম শুরু করা হবে, তোমার আমলনামা তোমার হাতের মধ্যে দেওয়া হবে।
আল্লাহর পয়গাম্বর বললেন, শোনো, নামাজ ছাড়া কাল কিয়ামতের হাসরের ময়দানে তুমি যদি ওঠো, নামাজ ছাড়া যদি তুমি হাজিরা দাও, নামাজের হিসাবটা যখন সর্বপ্রথম শুরু করা হবে, তোমার আমলনামা তোমার হাতের মধ্যে দেওয়া হবে।
যখন টিক চিহ্ন পড়বে আর কাটা চিহ্ন পড়বে, তখন কিন্তু তুমি বড় বেকায়দায় পড়ে যাবে।
যখন টিক চিহ্ন পড়বে আর কাটা চিহ্ন পড়বে, কায়দায় পড়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজিওয়ালা বানায় দেখ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ ওয়ালা বানায় দেন।
সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
মুসলমান ভাইরা রে, আমার ছোট্ট একটা টিপস আপনাদেরকে দেই, এরপরে মূল কথাগুলো একটু বলবো।
মুসলমান ভাইরা, আমার ছোট্ট একটা টিপস আপনাদেরকে দেই, এরপরে মূল কথাগুলো একটু বলবো।
যেহেতু সামনেই পবিত্র রমজান মাস আমাদের দুয়ারের একেবারেই সামনে সন্নিকটে অবস্থান করছেন, আপনাদেরকে একটা আমল শিখাইয়ে দেই।
যেহেতু সামনে রমজান মাস আমাদের দুয়ারে একেবারে সন্নিকটে অবস্থান করছেন, আপনাদেরকে একটা আমল শিখাই দেই, আমলের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যা চাইবেন সেই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন
আমলের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি যা চাইবেন সেই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। সুবহানাল্লাহ বলবেন না? শুধুমাত্র আপনার ইখলাস, আপনার নিয়তটা যদি ঠিক থাকে, গভীর রাত্রিতে যখন আপনি সেহরি খাওয়ার সময় উঠবেন, বাবা সেহরি খাওয়ার সময় উঠলেন, এমন সময় আপনার স্ত্রীকে একটু সহযোগিতা করবেন।
শুধুমাত্র আপনার ইখলাস, আপনার নিয়তটা যদি ঠিক থাকে, গভীর রাত্রিতে যখন আপনি সেহরি খাওয়ার সময় উঠবেন, বাবা সেহরি খাওয়ার সময় উঠলেন, এমন সময় আপনার স্ত্রীকে একটু সহযোগিতা করবেন।
স্ত্রীর সমস্ত কাজে সহযোগিতা করা এটা পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্যতম সুন্নাহ।
স্ত্রীর সমস্ত কাজে সহযোগিতা করা এটা উত্তম স্ত্রীর কাজে সহযোগিতা করলেন, দুইজনে মিলেমিশে সমস্ত কাজগুলো কমপ্লিট করলেন।
স্ত্রীর কাজে সহযোগিতা করলেন, দুইজনে মিলেমিশে সমস্ত কাজগুলা কমপ্লিট করলেন। করার পরে 10 মিনিট মাত্র সময় নেবেন, বেশি সময় নিতে বলছি না।
করার পরে 10 মিনিট মাত্র সময় নিতে বলছি না।
ঘড়ি দেখবেন সকলের বাড়িতে আপডেট যুগ, ডিজিটাল যুগ, সকলের বাড়িতে ক্যালেন্ডার আছে।
দেখবেন সকলের বাড়িতে আপডেট যুগ, ডিজিটাল সকলের বাড়িতে ক্যালেন্ডার আছে।
আস্তে করে 10 মিনিট আগে মেসওয়াক তো করবেন, এরপরে চোখ মুখ সব কিছু ধুলেন, কিন্তু শুধুমাত্র নিয়ত করবেন, একটু অজুর নিয়ত করবেন।
আস্তে করে 10 মিনিট আগে মেসওয়াক তো করবেন, এরপরে চোখ মুখ সব কিছু ধুলেন, কিন্তু শুধুমাত্র নিয়ত করবেন।
অজুর 4টা ফরজ আদায় করলেই অজু হয়ে গেল।
অজুর চারটা ফরজ আদায় করলেই হয়ে গেল।
অজু করার পর স্বামী স্ত্রী আস্তে করে ঘরের এক কোণের মধ্যে জায়নামাজটা বিছাইয়ে ফেললেন।
করার পর স্বামী স্ত্রী আস্তে করে ঘরের নামাজটা বিছাই ফেললেন।
সেহেরি কিন্তু এখনো খাওয়া শুরু করেন নাই।
সেহেরি খাওয়া শুরু করেন নামাজটা বিছাই মাত্র 2 রাকাত 2 রাকাত 4 রাকাত সালাত আদায় করলেন।
জায়নামাজটা বিছায়ে মাত্র 2 রাকাত 2 রাকাত 4 রাকাত সালাত আদায় করলেন। আপনার 1 লক্ষ টাকার অভাব, আপনার স্ত্রী কথা শুনছে না, আপনার স্বামী কথা শুনছে না।
আপনার 1 লক্ষ টাকার অভাব, আপনার স্ত্রী কথা শুনছে না, আপনার স্বামী কথা শুনছে না, মায়েরা পর্দার অন্তরাল থেকে শুনে, স্বামী আপনার কথা শুনছে না, আপনার বড় মেয়েটা দিতে পারছেন না, ছেলে কথা শুনছে না, ছেলে লাইনে চলে যাচ্ছে।
মায়েরা পর্দার অন্তরাল থেকে শোনেন, আপনার স্বামী আপনার কথা শুনছে না, আপনার বড় মেয়েটার বিবাহ দিতে পারছেন না, ছেলে কথা শুনছে না, ছেলে অন্যদিকে অন্য লাইনে চলে যাচ্ছে। যা কিছু সমস্যা আছে পৃথিবীর সব মানুষের কাছে বলবেন, পৃথিবীর কোনো মানুষ সমস্যার সমাধান করে দিতে পারবে না।
যা কিছু সমস্যা আছে পৃথিবীর সব মানুষের কাছে বলবেন, কোনো মানুষ করে দিতে পারবে না।
আপনার যদি 2 লক্ষ টাকার অভাব থাকে, এই অভাবটা বাংলাদেশ সোনালী ব্যাংকের কাছে নিয়ে যাবেন, সব ব্যাংকের কাছে নিয়ে যাবেন, সব এনজিওর কাছে নিয়ে যাবেন।
আপনার যদি 2 লক্ষ টাকার অভাব থাকে, এই অভাবটা বাংলাদেশ সোনালী ব্যাংকের কাছে নিয়ে যাবেন, সব ব্যাংকের কাছে নিয়ে যাবেন, সব কাছে নিয়ে যাবেন।
আপনার অভাব রাখার কোনো ব্যাংক পৃথিবীর জমিনে নাই।
আপনার অভাব রাখার কোনো জমিনে নাই, কিন্তু আপনার 2 লাখ টাকার
কিন্তু আপনার 2 লাখ টাকার যদি পুঁজি থাকে, অতিরিক্ত টাকা থাকে, এই টাকাটা যদি কোনো ব্যাংকের মধ্যে রাখতে চান, সকলেই ওইটা রাখবে।
টাকা থাকে, এই টাকাটা যদি কোনো ব্যাংকের মধ্যে রাখতে চান, সকলেই ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পাইগাম্বার বললেন, ও পৃথিবীর মানুষেরা, তোমার অভাব রাখার জায়গা নাই, পৃথিবীর কোনো ব্যাংকে তোমার অভাব রাখার জায়গা নাই, অভাব বলারও জায়গা নাই।
আল্লাহর পয়গাম্বর বললেন, ও পৃথিবীর মানুষেরা, তোমার অভাব রাখার জায়গা নাই, পৃথিবীর কোনো ব্যাংকে তোমার অভাব রাখার জায়গা নাই,
কিন্তু গভীর রাত্রিতে মাত্র 2 রাকাত 4 রাকাত 6 রাকাত নামাজ পড়ে আস্তে করে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ের উপর সেজদার মধ্য দিয়ে দুইটা আমল একত্রিত করবেন।
কিন্তু গভীর রাত্রিতে মাত্র 2 রাকাত 4 রাকাত 6 রাকাত নামাজ পড়ে আস্তে করে আল্লাহ রাব্বুল আলামিন সিজদার মধ্য দিয়ে দুইটা আমল একত্রিত দুইটা আমল।
মাত্র দুইটা আমল। 1 নম্বর আমল হলো বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আর 2 নম্বর আমল হলো বেশি বেশি দরুদ ইব্রাহিম পড়বেন।
এক নম্বর আমল হলো বেশি বেশি আর 2 নম্বর আমল হলো
এই দুইটা আমল শরবত করে খাওয়ার মতো করবেন।
পড়বেন। এই দুইটা আমল শরবত করে খাওয়ার মতো।
আল্লাহর পাইগাম্বার আহলে সুফফার উপর বসান।
আল্লাহর পয়গম্বর আহলে সুফফার উপর বসা একজন সাহাবী এসে পয়গম্বরকে জিজ্ঞেস করলেন, পয়গম্বর, ইস্তেগফার বেশি বেশি করব না, দরুদ শরীফ বেশি বেশি করব, আমলটা বেশি আপনি শিখাইয়ে দেন।
একজন সাহাবী এসে পাইগাম্বারকে জিজ্ঞেস করলেন, পাইগাম্বার, ইস্তেগফার বেশি বেশি পড়ব না দরুদ শরীফ বেশি বেশি পড়ব, কোন আমলটা বেশি বেশি করব আপনি শিখাইয়ে দেন। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তোমার শরীরের মধ্যে যদি ময়লা লাগে তাহলে সাবান আগে দরকার না আতর দরকার আগে?
আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তোমার শরীরে যদি ময়লা লাগে তাহলে সাবান আগে আতর দরকার আগে।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাবান আগে দরকার।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাবান আগে দরকার।
আল্লাহর নবী বললেন, ইস্তেগফার হলো সাবানের কাজ করে, আর আতর হলো, দরুদ শরীফ হলো আতরের কাজ করে।
আল্লাহর নবী বললেন, ইস্তেগফার হলো সাবানের কাজ করে, আর আতর হলো দরুদ শরীফ কাজ করে।
চিৎকার করে একটু বলুন সুবহানাল্লাহ। এই দুইটা আমল একত্রিত করে কয়েকবার পড়ে স্বামীকে বলবেন, স্ত্রীরা স্বামীকে বলবে, তুমি আজকে হাত তুলে দোয়া করো।
এই দুইটা আমল একত্রিত করে কয়েকবার পড়ে স্বামীকে বলবেন, স্ত্রীরা স্বামীকে বলবে, তুমি আজকে তুলে দোয়া করো।
যেটা ইচ্ছা, যেভাবে বলতে পারেন, যেই ভাষায় বলতে পারে,
ইচ্ছা যেভাবে যেই ভাষায় বলতে পারে।
আল্লাহর কাছে বলেন, পৃথিবীর কোনো মানুষ আপনার পরিবারটা জান্নাতি করে দিতে পারবে না।
আল্লাহর কাছে। পৃথিবীর কোনো মানুষ পরিবারটা জান্নাতি করে দিতে পারবে না।
ইমাম সাহেবের খবর নাই, ঈদগার মঠের ইমাম সাহেবের খবর নাই আপনার পরিবারটা জান্নাতি তৈরি করে দিতে পারে।
ইমাম সাহেবের খবর নাই, ঈদগাহ মাঠের ইমাম সাহেবের খবর নাই, আপনার পরিবারটা জান্নাতি তৈরি করে দিতে পারে।
কোনো বক্তার খবর নাই আপনার পরিবারটা জান্নাতি বানিয়ে দিতে পারে।
কোনো বক্তার খবর নাই, আপনার জান্নাতি বানাই দিতে পারে।
শুধুমাত্র আমাদের কাজ হলো আপনাকে জান্নাতের রাস্তা দেখিয়ে দেওয়া।
শুধুমাত্র আমাদের কাজ হলো আপনাকে জান্নাতের রাস্তা দেখিয়ে দেওয়া।
আপনার পরিবারটা আপনাকে জান্নাতি বানাতে হবে।
আপনার পরিবারটা আপনাকে জান্নাতি বানাতে হবে।
অনেক টাকা আপনার আছে, সুন্দর একটা বাড়ি তৈরি করতে পারবেন ভাই, বাবাজিরা আব্বুরা সুন্দর বাড়ি তৈরি করতে পারবেন, ভিতরে টাইলস লাগাতে পারবেন, টাকা থাকলে বাহিরে টাইলস লাগাতে পারবেন, টয়লেটে লাগাতে পারবেন, বাথরুমে লাগাতে পারবেন, সব জায়গায় ঝকঝক তকতক করতে পারবেন।
অনেক টাকা আপনার আছে, সুন্দর একটা বাড়ি তৈরি করতে পারবেন। বাবাজিরা আপনারা সুন্দর বাড়ি তৈরি করতে পারবে, ভিতরে টাইলস লাগাতে পারবে, টাকা থাকলে বাহিরে টাইলস লাগাতে পারবে, টয়লেটে লাগাতে পারবেন, বাথরুমে লাগাতে পারবে, সব জায়গায় করতে পারবেন।
কিন্তু টাকা থাকলে সুন্দর বাড়ি তৈরি করা যায়, টাকা থাকলেই সুন্দর পরিবার তৈরি করা যায় না।
টাকা থাকলে বাড়ি তৈরি করা যায়, টাকা থাকলে তৈরি করা যায় না।
পরিবার তৈরি করার জন্য কোরআনুল কারীম ওই পরিবারের মধ্যে ঢোকাতে হবে।
পরিবার তৈরি করার জন্য কোরআনুল কারীম পরিবারের মধ্যে ঢোকাতে হবে।